আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। সবাইকে স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখেন, যে টপিক নিয়ে কথা বলবো তার আগে আমি একটা ছন্দ বলি। আমি এখন কই থাকি? বিদেশে। এখানে টাকাই আপন, বাকি সব বিজ্ঞাপন। আমার টাইটেল দেখে তো বুঝতে পারছেন কোন বিষয় নিয়ে কথা বলবো। যে দেখেন, আমি বিদেশে আছি, আপনি চাকরি করেন, দিন শেষে কিন্তু টাকাটাই আপন, তাছাড়া কিন্তু যা আছে সব বিজ্ঞাপনই। কিন্তু সেই টাকাটা কিভাবে সঞ্চয় করবেন, হয়তো আপনি বলতে পারেন তোমার ভিডিও আমরা কেন দেখবো ভাই। দেখেন, যদি আমার একটা কথা, যদি আপনার লাইফটা চেঞ্জ হইতে পারে, টাকা পয়সা জমাইতে পারেন, লাইফ তো হইতেও পারে। যে আপনি প্রবাসে হন আর চাকরিজীবী হন, বর্তমান এতে বিশেষ করে যারা মিডল ইস্টে আসে, প্রবাসে আসে, জানা মতে 30-35 হাজার নিচে কেউ এখন বেতন নেয়। আল্লাহ দিলে সবাই বেতন ভালো, হাজারের উপরে, রিয়াল দিরহাম 30-35 হাজার টাকা বেতন হয়। দেখেন, আমি যে কয়টা কথা বলবো আশা করি দেখবেন, শুনবেন, বোঝার চেষ্টা করবেন যে আসলে আমরা বিদেশে আছি বা চাকরি করতেছি, দিন শেষে কিন্তু টাকার প্রয়োজন হয় অনেক, টাকা ছাড়া কিন্তু উপায় নাই। সেই টাকাটা কিভাবে জমাবেন, আমি ছোট্ট একটা, আমি যেটা করি আমি সেটাই বলার চেষ্টা করি আপনাদেরকে। আমি টুকটাক একটু ভিডিও করি যাতে আমার মতো আপনারা একটু উপকার হতে পারেন, সেই উদ্দেশ্যে, সেটাই লক্ষ্য। দেখেন, আপনি যদি প্রবাসী হন বা চাকরিজীবী হন, আপনি একটা সাপোজ এক্সাম্পল 30,000 টাকা যদি আপনি স্যালারি পান, ঠিক আছে, তাহলে আপনি যদি ঋণগ্রস্ত হন, ঋণ শেষ করবেন। যদি প্রবাসী হন বা চাকরি যদি করেন, শেষ করার পরে আপনার মিনিমাম 50% আপনার সঞ্চয় রাখতে হইব। কিভাবে সঞ্চয়টা করবেন? দেখেন, এমনি যদি করতে এমনি কোনোদিন পারবেন না যে মাস শেষে রাখবো, পারবেন না। যেহেতু আমি পারি নাই, অতএব আমার কথাটাই বলতেছি, আমারে ধরে নেবেন, আমি আমার কথা বলতেছি। আমি যেটা করছি সেটা হলো যে প্রত্যেক মাসে আমি যখন ছুটিতে গেছিলাম ঋণ শেষ করা, তখন আমি দুইটা ব্যাংকের দুইটা অ্যাকাউন্ট করছি, ডিপিএস, 3 বছরের, 5 বছরের, 10 বছরের। এটা করার উদ্দেশ্য কি, দেখেন, আমার একটা এখন টেনশন আছে, প্রতি মাসে আমার খাই না খাই আমার ডিপিএস দিতে হইব। অতএব আপনারা যারা আছেন, পয়সা জমানোর এটা একটা মাধ্যম। আপনি একটা যদি ডিপিএস করেন, আপনার স্যালারি যদি 30,000 হয় কথার কথা, তাহলে 50% আগে ডিপোজিট নিজের নামে। তার টাকা পয়সার ব্যাপার অন্য কারণ নামে করবেন না, নিজের নামে করবেন, কারণ নিজের কাছে থাকবে একটা শক্তি থাকবে।
একটা ডিপিএস করবেন আপনার ইনকাম অনুযায়ী, ঠিক আছে, মিনিমাম স্যালারি 50% আগে ডিপিএস, তারপর অন্য কিছু। আমি বলতেছি, আপনি যখন 15,000 টাকার দুইটা ডিপিএস করবেন, এক্সাম্পল আমি যেমন করছি যে একটা 10,000 একটা 5,000, যে এখানে আমার একটা টেনশন আছে, মাস শেষে আমি ইনকাম করি আর না করি আমার ডিপিএসটা দিতে হইব। ডিপিএসটা সুবিধা কি, শেষে আমি 3 বছর 5 বছর পরে যে অর্থটা পাবো এটা কিন্তু অনেক, দেখা যায় 5-10 হাজার কিন্তু অনেক। যদি এই প্র্যাকটিসটা আপনি করেন অল্প কয়েকদিন, আশা করি আপনি যদি একটা ডিপিএস করে প্রতি মাসে কিছু কিছু জমান, এটা ভালো। দেখবেন যে 3 বছর পরে ছুটিতে যাবেন, দেখবেন একসাথে অনেকগুলি টাকা পেয়ে গেছেন, 3 বছর তখন একটা কাজ করতে পারবেন, ঠিক আছে। তারপরে যাদের কাছে বেশি টাকা আছে তারা করবেন কি, যে অল্প অল্প এমন কিছু ইনভেস্ট করে রাখবেন যেখানে আপনার লস নেই, ঠিক আছে। আপনি যদি স্বর্ণ কিনেন, তা বেশি টাকা থাকলে স্বর্ণ কিনে রাখতে পারেন। বর্তমানে স্বর্ণতে কিন্তু আপনার দিন যাইতেছে বাড়তেছে, জানেনই আপনারা সবাই বর্তমান স্বর্ণের যে দাম হইতেছে, আরো হইব আগামীতে। তারপরে আপনার করতে পারেন 4 লাখ 5 লাখ 3 শতাংশ মানে জমি কিনে রাখতে পারেন, ছোট ছোট জমি, যেমন 3 শতাংশ 4 শতাংশ। আপনার কাছে 5 লাখ টাকা আছে, 3 শতাংশ 4 শতাংশ 5 লাখ 5 শতাংশ 1 লক্ষ করে 1.5 লাখ, মানে আপনার সামর্থ্য অনুযায়ী যদি 3 শতাংশ কিনে রাখেন আপনার টাকা কমবো না। আপনি কিনে রাখলেন 5 বছর পরে ডাবল হয়ে যাবে, তখন বিক্রি করে দিলেন, ঠিক আছে। অতএব এগুলি যদি আপনি ছোট ছোট বিষয়গুলো মাইনে চলতে পারেন তাহলে আমি মনে করবো টাকা জমানো কোনো ব্যাপারই না। এখন মনে করেন এটা আপনার নিজের ইচ্ছায় আপনি কি করতে চান বা কিভাবে জমাইতে চান। তবে আমি যে পয়েন্টগুলো বললাম, যদি আমার ভিডিও দেখে আপনারা শুনে মনে করেন না ফলো করা দরকার, তাহলে আমার ভিডিও করাটা সার্থক। আশা করি যারা ভিডিওটা দেখলেন তারা এই টেকনিক যদি ফলো করেন তাহলে নিশ্চিত একটা সেভিং আপনি করতে পারবেন। কয়েক বছর পরে আপনি ভালো একটা সেভিং করতে পারবেন, এটা আমি আশা করি, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে এ পর্যন্ত সাথে থাকার জন্য। ইনশাল্লাহ পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।